একটা জায়গা দেখা যাচ্ছে যেখানে মার্ডার হয়েছিল। বন্ধুরা সবাইকে জানাই একটা মিষ্টিদায়ক দুপুর। তো এটা আমার জীবনের প্রথম ব্লগ, আর প্রথম ব্লগে আমার গ্রামের সৌন্দর্য দেখতে পাচ্ছ চারিদিকে কেমন, আর এইদিকে দেখতে পাচ্ছ সামনে বাইপাস, আর এটা আমার টোটো। তো আমার প্রথম ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আমার প্রথম ব্লগে আমার গ্রামের সৌন্দর্য বা আমার লাইফস্টাইল সব কিছু তোমাদের দেখাবো, তার জন্য আমার ভিডিওটা দেখতে হবে আর নিচে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখতে থাকো আমার ভিডিও আর নেক্সট আশাগুলো ভিডিও। তো এখন আমি গাড়িটা নিয়ে যাব এবং প্রকৃতির সৌন্দর্য দেখাবো, দেখতে থাকো। তো সামনে আমাদের বাইপাস, ওইটা বাইপাসের ওভারব্রিজ এবং তার নিচ দিয়ে যাব। তার নিচের পরিষ্কারটা দেখতে পাচ্ছ কত সুন্দর। ফাঁকে বেরিয়ে পড়লাম, আর পিছনের ভিউটা দেখতে পাচ্ছ, পোলের উপরে দাঁড়িয়ে আছি। আর তো একটা জায়গা দেখা যাচ্ছে যেখানে মার্ডার হয়েছিল। ওই যে গাছটা দেখা যাচ্ছে ওইখানে একজনকে মেরে ঝুলিয়ে দিয়েছিল। তো বিগত অনেক দিন একজনকে মেরে ঝুলিয়ে দিয়েছিল। তো এখনও সৌন্দর্য এখন প্রায় বাজে ঠিক 2টো, আর রোদটা প্রচণ্ড লাগতেছে। তো ব্লগটা বেশি বাড়াবো না, প্রথম ব্লগ যেহেতু। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, আর ভালোবাসা দিয়ে পাশে থাকো। রাম রাম বন্ধুরা।